চলো আজকের ভিডিওতে আমরা এই প্যাসেজটার PRECIS Writing আমরা করব। কিভাবে সুন্দরভাবে প্রেসি লিখতে হয়, প্রেসি লেখার নিয়ম কি, এর আগে ভিডিওতে আমি বলেছি, একটা ভালো ভিডিও রয়েছে, সেটা আইকন চিহ্ন আমি দিয়ে দিলাম, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নেবে। এছাড়াও অনেক PRECIS Writing আগেও আমি করিয়েছি, সেগুলোও তোমরা দেখতে পারো, আমি এন্ড স্ক্রিনে দেবো। এবং অনেকেই একটা প্রশ্ন করেছিলে যে প্রেসি আর সামারির মধ্যে তফাৎ কী। দেখো, প্রেসি আর সামারির মধ্যে কিন্তু খুব একটা বেশি কিছু তফাৎ নেই। প্রেসি মানেই হচ্ছে summary, precis is a summary. প্রেসিটা রাইটিংটা মানেই সামারাইজিং করা। প্রেসি কথার অর্থ হচ্ছে সংক্ষিপ্ত মর্ম, আর সামারি কথার অর্থ পূর্ণ মর্ম। অর্থাৎ প্রেসিটা একটু সংক্ষিপ্তভাবে লিখতে হয়, প্রেসিটা সামারিটা তার থেকে একটু বেশি হয়। এইবারে চলো আমরা এটার হচ্ছে PRECIS Writing আমরা করব। আগে প্যাসেজটা আমরা পড়ে নেব, তার একটা সুইটেবল টাইটেল দেব, টাইটেলটার উপর 2 নাম্বার আছে এবং প্রেসি লেখাটার জন্য 8 নাম্বার আছে। It is necessary, এটা প্রয়োজনীয়, দ্যাট যে পেরেন্টস should be friends, পিতামাতারা অবশ্যই হবে বন্ধু, টু their children, তাদের সন্তানদের কাছে। Their duty is not merely, তাদের কর্তব্যটা হয় না কেবলমাত্র টু ব্রিং আপ, লালন পালন করা, their offspring, তাদের সন্তানদের। They should know, তাদের জানা উচিত, দি অ্যাক্টিভিটিজ, কার্যকলাপ, অফ their children, তাদের সন্তানদের, অ্যান্ড ইভেন কিপ কন্ট্যাক্ট, এমনকি সংস্পর্শে থাকা উচিত, উইথ দেম, তাদের সঙ্গে, when they are at home, যখন তারা বাড়িতে থাকে। পেরেন্টস, পিতামাতারা, should know, পিতামাতাদের জানা উচিত, what their children do, শিশুরা কী করে, অ্যাট স্কুল, বিদ্যালয়ে, what they love to eat, তারা কী খেতে ভালোবাসে। সাচ থিংস, এই ধরনের জিনিসগুলো, মে অ্যাপেয়ার, আবির্ভূত হতে পারে, ট্রিপলিং, তুচ্ছভাবে বা তুচ্ছ মনে হতে পারে, বাট কিন্তু this intimate enquiries, এই গভীরভাবে জানাগুলো, অ্যান্ড কনসার্ন, সচেতনতাটা, মেক চিলড্রেন হ্যাপি, করে তোলে শিশুদেরকে খুশি। He feel, সে অনুভব করে, গুড, ভালো, because, কারণ, he understand, সে বোঝে, দ্যাট যে his parents are caring, তাদের পিতামাতা যত্নশীল। The child enjoy, শিশু উপভোগ করে, দি কম্পেনিয়নশিপ, এই হচ্ছে সঙ্গটা। হোয়েন, যখন, the child comes back home, যখন বাড়ি ফিরে আসে, ফ্রম স্কুল, বিদ্যালয় থেকে, how beautiful it appears, এটা কতই ভালো হবে, as the father and mother, যদি বাবা এবং মা, ক্র্যাক জোকস, তার সঙ্গে মজা করে হচ্ছে, অ্যান্ড প্লে উইথ হিম, তার সঙ্গে যদি খেলা করে। জোভাল অ্যান্ড ফ্রেন্ডলি পেরেন্টস, আনন্দমুখর এবং বন্ধুত্বপূর্ণ পিতামাতা, are always better, সবসময় ভালো, than serious and sombre parents, গুরুগম্ভীর এবং দুঃখকাতর পিতামাতার থেকে। চিলড্রেন অফ গুড পেরেন্টস, ভালো পিতামাতার শিশুরা বা সন্তানরা, do not need, দরকার হয় না তাদের, টু সিক, খোঁজার, কম্পেনিয়নশিপ, সঙ্গী, এলসওয়্যার, কোথাও। র্যাদার, পরিবর্তে, they can confide, তারা হচ্ছে They can confide their problems, তারা জানাতে পারে তাদের সমস্যাগুলো, অ্যান্ড এক্সপ্রেস, প্রকাশ করতে পারে, দেয়ার উইশেস, তাদের ইচ্ছাটা, টু their guardians, তাদের গার্ডিয়ানের কাছে, অভিভাবকদের কাছে। মোটামুটি এটা 150 ওয়ার্ডে আছে, আমাদেরকে একের তিন অংশ অর্থাৎ 50টা ওয়ার্ডের মধ্যে, বা একটু হয়তো 45 হতে পারে, এদিকে 55 হতে পারে, এরকম ওয়ার্ডে আমরা লিখব। দেখো, আমরা যে প্যাসেজটা পড়লাম, মোটামুটি তার একটা টাইটেল দিয়েছি, দেখো, True Relationship Between Parents and Children, বাবা মা এবং তার শিশুর মধ্যে সঠিক যে সম্পর্কটা কীরকম হওয়া উচিত, তার উপরেই প্যাসেজটা রয়েছে। এবারে দেখো আমরা কি লিখবো। দেখো, যেহেতু আমরা 50টা ওয়ার্ডের, 45 থেকে 55টা ওয়ার্ডের মধ্যে আমরা লিখব। পেরেন্টস, পিতামাতা, পেরেন্টস আর এসেন্সিয়াল, এসেন্সিয়াল, পিতামাতারা হয় প্রয়োজনীয়, রিসোর্সেস, প্রয়োজনীয় রিসোর্সেস, রিসোর্স মানে সম্পদ, আসল সম্পদ বা প্রয়োজনীয় সম্পদ, to their children, তাদের শিশুদের কাছে, তাদের সন্তানদের কাছে আসল সম্পদ হচ্ছে পিতামাতারা। They should behave, তাদেরকে আচরণ করতে হবে, লাইক ফ্রেন্ডস, বন্ধুদের মতো, to their offsprings, to their offsprings, তাদের এই যে অফস্প্রিংস কথাটা দেখো এখানে আছে, ওইটাই আমরা লিখে দেব। অফস্প্রিংস মানে সন্তান। They should be conscious, তাদেরকে থাকতে হবে সচেতন, অ্যাবাউট হ্যাবিটস, ওইখানে দেখো তার স্কুলের যে কি করে স্কুলে, তার খাওয়া দাওয়া কীরকম, সেইগুলো তাদের যে হ্যাবিটসগুলো সম্পর্কে তাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। হ্যাবিটস অফ their children, তাদের যে শিশুদের যে হ্যাবিটগুলো সেগুলো সম্পর্কে কিন্তু সচেতন থাকতে হবে। পেরেন্টস, পিতামাতা, পেরেন্টস, পিতামাতার, অলওয়েজ, সবসময়, অলওয়েজ, সবসময়, should try, চেষ্টা করবে, Should try চেষ্টা করবে, টু প্লিজ খুশি করতে, প্লিজ খুশি করতে, অ্যান্ড হেল্প সাহায্য করতে, দেম তাদেরকে সবসময় খুশি করে রাখতে চেষ্টা করবে এবং সাহায্য করতে চেষ্টা করবে। দাস এইভাবে পেরেন্টাল কেয়ার পিতামাতার যে যত্নটা, মেক্স their children করে তুলবে তাদের শিশুদেরকে সিকিওর অ্যান্ড হ্যাপি খুশি করে তুলবে। দেন তাহলেই a strong and positive relationship তাহলেই একটা শক্তিশালী এবং পজিটিভ সম্পর্ক will be formed তৈরি হবে, হ্যাঁ মেড করতে পারো, বিটুইন দেম তাদের মধ্যে, বিটুইন দেম। যেখানটায় লিখবো চার পাঁচটা ডবল রুল করব, এটা হেডিং এইটা করে অবশ্যই টাইটেলটাকে তোমরা আন্ডারলাইন করে ক্যাপিটাল লেটারে লিখে আন্ডারলাইন করে নেবে এবং যেখানে শেষ হবে সেখানে আবার তোমরা শেষ করে দেবে এইভাবেই। তাহলে এখানে দেখবে 50 থেকে 55টা ওয়ার্ডের মধ্যেই আছে। তাহলে এইটা প্যাসেজটার উপরে আমরা প্রেসি এইটা লিখলাম, 50টা ওয়ার্ডের মধ্যে সুন্দর করে কাটাকাটি না করেই লিখবে, তাহলে কিন্তু ভালো নাম্বার পাবে।